Hello everyone, আজকে twenty fourth December Christmas Eve and I'm gonna make a Christmas cake for the first time. Like cake আমি আগেও বানিয়েছি, বাট গ্যাসেতে আর ক্রিসমাস কেক না। তো মাইক্রোওভেনটা কেনার পর কেক বানানোর মোটিভেশনটা আরও বেড়ে গেছে, আর সামনে আছে ক্রিসমাস, সো why not. আর এছাড়াও আজকে যাব হরিপাল মেলা ঘুরতে। হরিপাল মেলা হচ্ছে আমাদের এখানকার সব থেকে বড় আর ফেমাস একটা মেলা। তো ওখানে অনেক কিছু দেখানোর আছে, তো সব কিছু দেখাবো। আর স্পেশালি আজকে আসবে স্নিগ্ধজিৎ, স্নিগ্ধদীপ, কনসার্টটার জন্যই আরো বেশি করে আজকের দিনটায় যাওয়া। বন্ধুদের সাথে যাব, পরে আবার মামুনি বাপির সাথে যাব। I am so excited. আর ব্লগটার সাথে থেকে আর অবশ্যই বলো যে তোমাদের এরিয়ায় এখন কি মেলা চলছে, সে মেলার নাম কি। আর
তো আমি শুরু করে দিয়েছি কেক বানানো, আর আমার মোটামুটি লেগেছে দু থেকে তিন ঘন্টা বানাতে, কারণ সব কিছুই হাতের কাছে ছিল না। আমি সেপারেটলি একটা ভিডিও বানিয়ে রেখেছি গোটা রেসিপিটার।
স্মেলটা তো বেশ ভালোই পাচ্ছি। আমি ফাইনালি এসেছি হরিপাল মেলায়, আর এখানে এত সুন্দর সুন্দর কালেকশন থাকে, তাও মোটামুটি অ্যাভারেজ দামে। আমাদের এগুলোকে এক্সপ্লোর করা হচ্ছে, জাস্ট ঢুকেছি, এরপর কি কি করি পরের ভিডিওতে বলছি।
যদি সম্ভব হয় তো হরিপাল মেলার একটা আলাদা করে ভ্লগ করার চেষ্টা করব, আর কেকটারও।
সিরিয়ালে হারিয়ে গেছিল ঝিলিক।
হ্যাঁ।
মেলায় সাধারণত কিছু খাওয়া হয় না, তবে বন্ধুদের সাথে এসেছি তাই জন্য একটু খাচ্ছি। আর সেটা হচ্ছে এক প্লেট মোমো, এক প্লেট পাপড়ি চাট আর মথুরা কেক। কে কে জানো মথুরা কেক কি? আমরাই কিন্তু মানে হরিপাল মেলা থেকে এই মথুরা কেকের নাম ফার্স্ট শুনেছিলাম, আর তখন থেকেই আমার খুব ফেভারিট। মোটামুটি প্রোগ্রাম শেষ হতে এগারোটার কাছাকাছি বেজে গেছে। আমি ভাবিনি এত লেট হবে। আর ভাগ্যিস অটো ভাড়া করা ছিল। আর এই যে বাকি দুজন, ওরা তো গোটা প্রোগ্রাম না শেষ হওয়া পর্যন্ত আসতেই চায়নি। তো যাই হোক, এখন চারদিকটা পুরো কুয়াশায় ভর্তি, আর আমরা থরথর থরথর করে কাঁপছি। আমি জানি না যে কালকের প্ল্যান কি, তেমন কিছু খাস না, বাট আজকের দিনটা বেশ ভালোই কাটলো। কেকটা কেমন হয়েছে সেটা পরের ভিডিওতে দেখ।